নারী জাতির কোনো নিজস্ব ঘর, বাবার কাছে থাকলে বাবার বাড়ি, বিয়ের পরে যখন চলে যায় শ্বশুর বাড়ি। যখন বয়স অনেক হয়ে যায়, ছেলে যখন বিবাহ করে, ইনকাম করা শুরু করে, তখন ছেলের অধীনে চলে যায় আমাদের সমাজের প্রেক্ষাপটে। তো বলা হয় নারীদের কোনো নিজস্ব বাড়ি, আপন ঠিকানা বলতে কিছু। আমার মা শ্বশুর বাড়িতে ফেলে এসেছে বাবার বাড়ি, আপনার মাও একই অবস্থা। স্বামী থাকলে ওই মেয়েটা ঘরে থাকতে পারে, স্বামী মারা গেলে দেখা যায় সমাজ এমনভাবে তাকে চাপ দেয়, সন্তান থাকলেও তাকে স্বামীর বাড়ি ছেড়ে চলে যেতে হয়। সবাই বলে স্বামী থাকলেই তো তোর শ্বশুর বাড়ি, স্বামী যেহেতু নাই তোর তো আর কোনো বাড়ি নাই। আমি শ্রদ্ধার সাথে বলি, হয়তো আপনারাও আমার সাথে একমত পোষণ করবেন, আমার মা, আপনার মা, আমাদের মা, হ্যাঁ আমাদের মায়ের নিজস্ব কোনো বাড়ি নেই সত্য, কিন্তু সে মাটা যেদিন ঘরে থাকে না সেদিন দেখা যায় ঘরে কোনো আলো থাকে না, ঘরে কোনো প্রাণ থাকে না। ওই মাটা যেদিন দুই একদিনের জন্য কোথাও যদি বেড়াতে যায়, ওই সামান্য কাজগুলো আমরা কেউ সামলাতে পারি না। নাস্তার জন্য বাহিরে চলে যেতে হয়, ভাত খাওয়ার জন্য বাহিরে চলে যেতে হয়। বাহির থেকে ঘরের রং ঠিক থাকলেও ওই মাটা ঘরে না থাকলে, ওই মেয়েটা নারীটা ঘরে না থাকলে ওই ঘরে কেমন যেন একটা নিষ্প্রাণ নিষ্প্রাণ অনুভব হয়। হ্যাঁ, নারী জাতির কোনো নিজস্ব বাড়ি নাই, এটা যেমন সত্য, মা ছাড়া, নারী জাতি ছাড়া ঘর কখনো ঘর হয় না, পরিবার কখনো পরিবার হয় না। কথা বলেন ঠিক কিনা? ওনাদের নিজস্ব ঘর নাই, কিন্তু আল্লাহ তাআলা ওনাদেরকে এমন ভাবে ধৈর্যের পাহাড় বানিয়ে দিয়েছেন, ওনারা ছাড়া ঘরও হয় না, পরিবারও হয় না, সংসারও হয় না। বলেন না সুবহান। আল্লাহ আমাদেরকে কদর করার তৌফিক দান করুন। ওনারা ঘর করে না, ঘর সাজায় দেয়। মারা ঘর কি করে? মা ছাড়া, বোন ছাড়া, স্ত্রী ছাড়া ঘর, এটা যদি এক সপ্তাহ আমাদের হাতে দেয়, তার ঘর থাকে। সেজন্য আল্লাহ তাআলা এমন ভাবে সাজিয়ে দিয়েছেন, স্বামীর জন্য স্ত্রী দরকার, স্ত্রীর জন্য স্বামী দরকার। দুজন যখন স্বামী স্ত্রী এক হয় তখন সেটাকে বলা হয় সংসার। ওই সংসার থেকে হয় পরিবার, পরিবার থেকে হয় সমাজ, সমাজ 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 থেকে হয় দেশ। সুবহান। একে অপরের প্রতি আন্তরিকতা, শ্রদ্ধা, সম্মান রাখার তৌফিক দান করুক। তাহলে আমাদের।